নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, হত্যা করে আর কি করবেন? দুনিয়া কামাবেন? দুনিয়া তো আখেরি জিন্দেগি নয়, আল্লাহর কুদরতি নৈকট্য নয়। বন্ধুগণ, বর্তমান মানব সভ্যতায় যারা মৃত্যুতে মানব সত্তা গলিত অস্তিত্বে পরিণত করে, তারাই সর্বহারা সর্বনাশের কোল চির আধারে পাড়ি দিয়া জাহান্নামবাসী হয়। পবিত্র কোরআন তা প্রমাণ করে। বন্ধুগণ, আল্লাহ বললেন, পবিত্র কোরআনে আল্লাহ বললেন, ওতানহাউনা আনিল মুনকারি, তোমরা মুনকারি হইতে নিষেধ করো, অর্থাৎ মুনকারি হইও না। বন্ধুগণ, আল্লাহর ঘোষণা না মেনে সারে দুনিয়ায় 1384 বছর যাবৎ মসজিদ মাদ্রাসা মক্তবে সৃষ্টি অনুসারী মুনকারি 72 জামাতবদ্ধ দল মুনকারি ইসলাম পালন করে, ওতান হাওনা আনিল মুনকারি ইসলাম পালন করে, মুনকিরাতের ইসলাম পালন করে, সত্য সত্য ইসলাম পালন করে, শরীয়ত জারি করে। বিষয়টি সম্পূর্ণরূপে তৌহিদের উল্টো হয়ে গেল। বিষয়টি সম্পূর্ণরূপে তৌহিদের উল্টো হয়ে গেল। বন্ধুগণ, আল্লাহ বলেন, কুল্লা তামুন্না আলাইয়া ইসলামাকুম, বলুন মনের অংশের তাওহীদবাদের ইসলাম পালন গ্রহণ করা হবে না। বন্ধুগণ, সারে দুনিয়া 1384 বছর যাবৎ সমস্ত মসজিদে, সমস্ত মাদ্রাসায় ও মক্তবে সেই মনের তাওহীদবাদ জারি করে, মনের অংশের তাওহীদবাদ জারি করে, মনের অংশের ইসলাম জারি করে জামাতবদ্ধ 72 দল দিন ইসলাম কায়েম করেছে। বিষয়টি সম্পূর্ণরূপে উল্টো হয়ে গেল, তৌহিদবাদের উল্টো হয়ে গেল, তৌহিদবাদের উল্টো হয়ে গেল। বন্ধুগণ, আল্লাহ তাআলা আসমানি বাণীতে পবিত্র কোরআনে যে তাওহীদবাদ, যে মুনকারি জামাত পালন করতে নিষেধ করেন, বিশ্ব মুসলিম জাতি সেই তাওহীদবাদ, সেই মুনকারি জামাতবদ্ধ হয়ে জান্নাত পকেটে নিয়ে বাড়ি বাড়ি পৌঁছাই দিতেছে। বিষয়টি আরও উল্টো হয়ে গেল। অতান হাওনা আনিল মুনকারি হেদায়ত দিয়া জান্নাত বাড়ি বাড়ি পৌঁছে দিতেছে। কুল্লা তামুন্না আলাই ইসলাম আকুমের তৌহিদবাদ দিয়া জান্নাত বাড়ি বাড়ি পৌঁছে দিতেছে।
বুঝেন নাই? মাথায় ধরে না? না ধরলে তো নাই। বন্ধুগণ, সারে দুনিয়া মসজিদ মাদ্রাসা মক্তবে সৃষ্টি অনুসারী মনকারী মুনকিরাতের জামাতবদ্ধ ৭২ দল পবিত্র কোরআনে আল্লাহর নিষেধকে, বন্ধুগণ, পবিত্র কোরআনের তাওহীদবাদ, যে তাওহীদবাদ পালন নিষেধ করা হয়েছে, সেই নিষেধকে ফরজ, সুন্নত, ওয়াজিব, নফল, মুস্তাহাব দিয়া ঢেকে দিয়া ধর্মের শরীয়ত প্রতিষ্ঠা করিল। ভাইজান, কেমন হইল বুঝে নিন। বন্ধুগণ, যখন কোনো ব্যক্তি ফরজ, সুন্নত, ওয়াজিব, নফল, মুস্তাহাবের পাবন্দি হইবে, তখন আল্লাহর পবিত্র কোরআনের উম্মত মুমিন মুসলমানের জন্য সর্বপ্রথম তাওহীদের সঠিক ব্যাঠিক ভুল সংশোধন করে নেবেন না, জেনে বুঝে নেবেন না? বন্ধুগণ, কেমন তাওহীদবাদ পালন করতে আল্লাহ নিষেধ করেন আর কেমন তাওহীদবাদ পালন করতে বলা হলো পবিত্র কোরআনে তা জেনে বুঝে নেবেন না? আল্লাহ ঘোষণা করলেন, অবাধ্যকারী তাওহীদবাদ, একেশ্বরবাদ, জিন আজাজিল মকরম আবির তাওহীদবাদ, একেশ্বরবাদ, কলনাহাবিতু মিনহা জামিয়ার যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট, যাহা মাটির সৃষ্ট নয় এমন মনের অংশের ভরসা বিশ্বাসকারী তাওহীদবাদ, এক আল্লাহর বিশ্বাসকারী জিন আজাজিলের তাওহীদবাদ, পক্ষান্তরে বনি আদম জাতির অতুমিনুনা বিল্লাহির তাওহীদবাদ, আল্লাহতে বিশ্বাসকারী তাওহীদবাদ, সত্তা কুদরত নিদর্শন প্রকৃতির তাওহীদবাদ, মানবের অংশের তাওহীদবাদের পার্থক্য জানা বোঝার কোনো প্রয়োজন বিশ্ব মুসলিম জাতির কি নেই? কেননা বিশ্ব মুসলিম জাতি ফরজ, সুন্নত, ওয়াজিব, নফল, মোস্তাহাব দিয়া, টুপি দাড়ি পাগড়ি জামা জুব্বা দিয়া, চুলবালের খাটা লম্বা দিয়া বনি আদম জাতির অনুসরণকারী তাওহীদবাদ ঢেকে দিয়েছে। এ জাতি মানবের নিজ অংশে চিনে না, নিজ অংশও চিনে না, মানবের অংশের ভুল করে ফরজ, সুন্নত, ওয়াজিব, নফল, মুস্তাহাব, চুল দাড়ি বাল নিয়ে টানাটানি শুরু করছে। বুঝেন নাই ভাই? না বুঝলে তো নাই। বন্ধুগণ, যারা ফরজ, সুন্নত, ওয়াজিব, নফল, মুস্তাহাব লইয়া ধর্মের উকালতি করিতেছে, তারা এবং তাদের ৭২ দলের অনুসারীদের তাওহীদের ভুল দেখার প্রয়োজন পড়ে না। কেননা তারা আল্লাহর হুকুম আদায়কারী ফরজ, সুন্নত, ওয়াজিব, নফল, মুস্তাহাবদারী। বুঝেন নাই? আর না বুঝলে তো নাই।
তারা জিনের অংশে, মনের অংশে, সৃষ্টি অংশে, সাহায্যকারী চালকের অংশে, আউইলে মারাতিনের অংশে, সৃষ্টি যুগলের প্রথম পূর্ব অংশে, যে অংশের ইমাম জিন আজাজিল ছিল সেই অংশে, কলনা বেতু মিনহা জামিয়া যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট অংশে, হ্যাঁ মনের ভরসা বিশ্বাসকারী অংশে, মাঝি নৌকা চালকী ঘোড়া হইয়া আল্লাহর হুকুম আদায়কারী, ফরজ সুন্নাত ওয়াজিব নফল মুস্তাহাবের আদায়কারী। বুঝেন নাই? না বুঝলে তো নাই। তারা ওয়াতান হাওনা আনিল মুনকারীকে ঢেকে দিল ফরজ সুন্নাত ওয়াজিব নফল মুস্তাহাব দিয়া। কুল্লাতা মুন্না আলাইয়া ইসলামাকুমের তৌহিদবাদীকে ঢেকে দিল ফরজ সুন্নাত ওয়াজিব নফল মুস্তাহাব দিয়া। আম জনতা মুসলিম জাতি কখনোই অবাধ্যকারী তাওহিদবাদ, জিন আজাজিল মকরম আবেদের তাওহিদবাদ, পক্ষান্তরে বনি আদম জাতির অনুসরণকারী তাওহিদবাদ পার্থক্য নির্ণয় করিতে চাইবে না। কেন চাইবে না? বুঝতে চাইবে না। কেন বুঝতে চাইবে না? জানতে চাইবে না। কেন জানতে চাইবে না? কেন শুনতে চাইবে না? কেননা তারা ফরজ সুন্নাত ওয়াজিব নফল মুস্তাহাব দাড়ি মাঝেই ঢুকে দিন ইসলাম কায়েম করেছে। তাদের তৌহিদের ভুল, তৌহিদের শয়তানের তৌহিদবাদ আর মানুষের তৌহিদবাদের পার্থক্য নির্ণয়ের প্রয়োজন নাই। বুঝেন নাই? বন্ধুগণ, জিন আজাজিলকে দুনিয়া দেওয়া হয়েছে, দুনিয়ার গুণ দেওয়া হয়েছে। জিন আজাজিল অবাধ্যকারী মনের অংশে, জিনের অংশে, সৃষ্টি অংশে, গায়রুল্লাহর অংশে, সৃষ্টি যুগের প্রথম পূর্ব অংশের তাওহীদবাদীরা দুনিয়ার গুণ পাবেন। বুঝেন নাই? সুতরাং তাওহীদের ভুল সংশোধন তাদের মুখ্য বিষয় নয়। তারা আল্লাহর হুকুম পালনকারী, আদায়কারী। তারা অনুমান করে জান্নাত পাবেই। বন্ধুগণ, জিনের অংশে, মনের অংশে, সৃষ্টি অংশে, গায়রুল্লাহর অংশে তৌহিদবাদীরা কুলনা বেতু মিনহা জামিয়া যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট মনের ভরসা বিশ্বাসকারী তৌহিদবাদীরা, ওতান হাউনা আনিল মুনকারী তৌহিদবাদীরা, কুল্লাতা মুন্না আল্লাহ ইসলাম আকুমের তৌহিদবাদীরা, তারা অনুমান করে যে তারা জান্নাত পাবেই। কিন্তু মৃত্যুতে মানব সত্তা গলিত অস্তিত্বে পরিণত করেই নরকগামী ফল লাভ করে, সর্বনাশের কুলে যায়। বোঝেন নাই? আর না বুঝলে তো নাই। মৃত্যুতে মানব সত্তা গলিত অস্তিত্বে পরিণতকারীদের ওই তাওহীদের ভুল প্রমাণিত হয়েছে। তারা জিন আজাজিলের অবাধ্যকারী তাওহীদবাদী ছিল। বুঝেন নাই? জিন আজাজিলের অবাধ্যকারী তাওহীদবাদী ছিল। প্রত্যেকের মনের অংশটি হয় মানবের দেহের সাহায্যকারী চালক, সাহায্যকারী চালকের অংশ। আর মানব দেহ চলে ঈশ্বরের কুদরতে, আল্লাহর কুদরতে, যেখানে স্বয়ং আল্লাহ নিজেই বর্তমান প্রকাশ, বহিঃপ্রকাশ। বন্ধুগণ, মানবদেহের কর্তা হয় আল্লাহর কুদরত। বুঝতে চেষ্টা করুন, মানবদেহের কর্তা হয় আল্লাহর কুদরত, মনের অংশ হয় সাহায্যকারী চালক। বুঝেন নাই বন্ধুগণ? কর্তার নিকট সাহায্যকারী চালকের কোনো মূল্য নেই, নাকি মূল্য আছে? কর্তা যদি সাহায্যকারী চালকের মূল্য দেয়, হেলপারকে মূল্য দেয়, তাহলে মূল্য পাবে। আর কর্তা যদি মূল্য না দেয় তাহলে মূল্য পাবে না। বন্ধুগণ, এই দুনিয়াতে সাহায্যকারী চালক কর্তা হইয়াছে, আর কর্তার কোনো খবরই নাই। বুঝেন নাই? আপনারা তো বক্ষে তালা ঝোলাইছেন, কুদরতে তালা মারছেন, তো কর্তার কি খবর আছে? কর্তার তো খবর নাই। বুঝেন নাই বন্ধুগণ? আবার সাহায্যকারী চালক যদি কর্তার দরজা বন্ধ করে দিয়ে সাহায্যকারী চালক ওই কর্তার গদি দখল করে, তখন ওই মানব সম্প্রদায়গণের শতকরা 150 ভাগ সারে সর্বনাশ হইল। বুঝেন নাই? হয়তো দুনিয়া পাইল। বুঝেন নাই? যে কুদরত দ্বারা আপনি অনন্তকাল পাড়ি দেবেন, সেই কুদরতে তালাবদ্ধ করে থুইছেন, রাখছেন। বুঝেন নাই? নাকি হত্যা করে দুনিয়ার পথ পরিষ্কার করবেন? বন্ধুগণ, আখেরি জিন্দেগি নাই। অবশ্য কর্তার দরজা বন্ধ করে যারা ধর্ম কায়েম করেছেন তাদের আখেরি জিন্দেগি নাই, অবশ্য দুনিয়ার গুণ পাবেন। বন্ধুগণ, সাহায্যকারী চালক যদি কর্তার অনুসরণ না করে কর্তার হুকুম তামিল করে, বুঝতে চেষ্টা করুন, সাহায্যকারী চালক যদি কর্তার অনুসরণ না করে কর্তার হুকুম তামিল করে, তখন কর্তা ওই সাহায্যকারী চালককে গ্রেপ্তার করার হুকুম দিবেন কি না? কারণ সাহায্যকারী চালক কিন্তু কর্তার অনুসরণ করে নাই, কুদরতের অনুসরণ করে নাই। বোঝেন নাই বন্ধুগণ? তাই সাহায্যকারী চালক মৃত্যুর সময় গ্রেপ্তার হয়ে যায়। ভাই গো ভাই, যে গ্রেপ্তার হয় এই গ্রেপ্তার রোজ হাসরে হাজিরা। বোঝেন নাই? জিনের অংশে, মুনের অংশে, সৃষ্টি অংশে, গায়রুল্লাহর অংশে, আউইলে মারাত্তিনের অংশে হাজিরা। তো জাহান্নামের ওই হাজিরা, বোঝেন নাই?
সারিবদ্ধভাবে হাজিরা, পবিত্র কোরআন। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জগতে সারে দুনিয়ায় সাহায্যকারী চালক ওই কর্তার গদি লইয়া জান্নাত বাগাবাগি করিতেছে। চক্ষে দেখেন না জান্নাত কিভাবে বাগাবাগি করিতেছে? মনের অংশে টাইটেল দিয়া জান্নাত বাগাবাগি করতেছে, কর্তার দরজা বন্ধ করে থুইছে। বন্ধুগণ, হাক্কার অনুসরণে তালাবদ্ধ করে সাদরা হলিল ইসলাম গোপন করে যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট প্রত্যেকের মনের ভরসা বিশ্বাসকারী তাওহীদবাদ দিয়া সাহায্যকারী চালক ওই জান্নাত দখলের সংগ্রামে লিপ্ত হয়েছে। দেখেন না সারে দুনিয়া ৭২ জামাতবদ্ধ দল, তাতে অবাধ্যকারী তাওহীদবাদীতেই জান্নাত দখল করার সংগ্রাম হইল। সত্য শ্রোত তাওহীদবাদকে সত্য সাব্যস্ত করল, সত্যচ্যুত তাওহীদবাদকে সত্য সাব্যস্ত করল। বন্ধুগণ, পূর্ণরূপের অন্ধকার নাই, এটা প্রকৃতির সমাধান। পূর্ণরূপের অন্ধকার নাই, এটা প্রকৃতির সমাধান। এই সমাধান মানব জাতি কি মানবে? এই সমাধান বিশ্ব মুসলিম জাতি কখনোই মানতে চাইবে না। এমনও তো হতে পারে মর্যাদার হানি হতে পারে, বুঝেন নাই? বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতি মাঝি, নৌকা চালকই, ঘোড়া ড্রাইভার, গাড়ি হয়ে জ্ঞানকর্ম সমাধানে লিপ্ত। বিশ্ব মুসলিম জাতি মাঝি, নৌকা চালকই, ঘোড়া ড্রাইভার, গাড়ি হয়ে জ্ঞানগর্ভ সমাধানে লিপ্ত। সৃষ্টি সনদের টাইটেলের সমাধানে লিপ্ত। সুতরাং এ জাতি প্রকৃতির সমাধান মানতে চাইবে না। বুঝেন নাই? না বুঝলে তো নাই। বন্ধুগণ, আমরা ফরজ, সুন্নত, ওয়াজিব, নফল, মুস্তাহাব, টুপি, দাড়ি, পাগড়ি, জামা, জুব্বা এর বিরোধিতা করি নাই। যে জাতির মাঝে জিন আজাজিলের অবাধ্যকারী জিনের অংশে তাওহীদবাদ বনাম বনি আদম জাতির তাওহীদবাদের পার্থক্য নেই, সেই ক্ষেত্রে সেই জাতির সকল প্রকার ধর্মীয় আদর্শ আইন আদালতে আল্লাহ তাআলার দপ্তরে ফলাফল আশা করা যায় না। বুঝেন নাই বন্ধুগণ? ফরজ, সুন্নত, ওয়াজিব, নফল, মুস্তাহাব, টুপি, দাড়ি, পাগড়ি, জামা, জুব্বা, চুল বালের খাড়া লম্বা তরিকা দিয়া শয়তানের অবাধ্যকারী তাওহীদবাদ আর মানুষের তাওহীদবাদ পার্থক্যকে ঢেকে দেওয়া হয়েছে।
বুঝেন নাই? তখন সর্বকালে তাওহীদের সাফাইকারী সাক্ষ্যদাতা মানব জাতির ইমাম তিনি তাওহীদের আলো পূর্ণ রূপে প্রকাশ করিতে সচেষ্ট থাকিবেই। বুঝেন নাই? না বুঝলে তো নাই। বন্ধুগণ, মানবের তাওহীদবাদের একেশ্বরবাদের ভুল প্রমাণিত হলেই, মানবের তাওহীদবাদের একেশ্বরবাদের ভুল প্রমাণিত হলেই সকল প্রকার ফজিলত, সকল প্রকার ইবাদত দ্বারা আখিরাতের দুনিয়াবাসীর কোনো ফল লাভ করিতে পারিবে না। তবে দুনিয়ার গুণ পাবেন, দুনিয়া পাবেন। যেহেতু শয়তানের তাওহীদবাদ একেশ্বরবাদের ইবাদতে শয়তান গুণ পেয়েছিল, দুনিয়া পেয়েছিল। বুঝেন নাই? না বুঝলে তো নাই। বন্ধুগণ, শয়তানের অবাধ্যকারী তাওহীদবাদের হেদায়ত দিয়া কেউ যদি দুনিয়ার জমিনে জান্নাত বিতরণ করে, তখন খারাপ দাজ্জালের দণ্ডায়মান দিনের জালগাড়ি জান্নাত বিতরণ করা হইল কিনা একবার একটু চিন্তা করলেই তা বুঝতে পারবেন। বুঝেন নাই? বন্ধুগণ, শয়তানের তাওহীদবাদীর অংশ যা মাটির সৃষ্ট নয় এমন অংশ যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট অংশ, প্রত্যেকের মনের ভরসা বিশ্বাসকারী তাওহীদবাদীর অংশ। বুঝেন নাই? না বুঝলে তো নাই। বন্ধুগণ, পবিত্র কোরআনে বলা হয়েছে, ওতানহাউনা আনিল মুনকারি, তোমরা মুনকারি হইতে নিষেধ করো। কুল্লা তামুন্না আলাই ইসলামাকুম, বলুন মনের অংশের তাওহীদবাদীর হেদায়েতের ইসলাম গ্রহণ করা হবে না। ভাইজান, হত্যা করে আর কি করবেন? হত্যা করে না হয় দুনিয়া কামালেন, কিন্তু মৃত্যুতে আখিরি জিন্দেগি আল্লাহর কুদরতি নৈকট্য না পেলে সর্বকল হারালেন। বুঝেন নাই? বন্ধুগণ, ফরজ, সুন্নাত, ওয়াজিব, নফল, মুস্তাহাব, টুপি, দাড়ি, পাগড়ি, জামা, জুব্বা, চুলবালের খাড়া লম্বা তরিকা ও পরা পরে পরত দিয়া সারে দুনিয়ার সমস্ত মসজিদ মাদ্রাসা মক্তবে ৭২ জামাতবদ্ধ দল ওয়াতু মেনুনা বিল্লাহির তাওহিদবাদ, আল্লাহতে বিশ্বাসকারী তাওহিদবাদ, বুনি আদম জাতির অনুসরণকারী তাওহিদবাদ, সত্তা কুদরত নিদর্শন প্রকৃতির ঘরের তাওহিদবাদের দরজা বদ্ধ করে দিয়ে মানবের নিজ অংশের ভুল করে ইসলামের বিধিবিধান জারি করিয়া ৭২ দলে বিভক্ত হয়েছে। বোঝেন নাই? প্রতিফলস্বরূপ মৃত্যুতে মানব সত্তা গলিত অস্তিত্বে পরিণত করে নরকগামী সর্বনাশের কুল লাভ করিতেছে। বুঝেন নাই? অবশ্যই দুনিয়াধারী ধর্মীয় ব্যবসা লাভজনক হয়েছে, টাইটেলের কোনো অংশ কমতি ছিল না। বন্ধুগণ, হত্যা করে আর কি করবেন? তাওহীদের বিধান জগৎ বিরল না হওয়া পর্যন্তই চলবে। এমনকি রোজ হাসরের বিচারের শুরুতেই তাওহীদের বিচার কার্য চলিবে। সঠিক তাওহীদবাদ আর ব্যাঠিক তাওহীদবাদ, আদম জাতির তাওহীদবাদ আর জিন আজাজিলের অবাধ্যকারী তাওহীদবাদের সিলসিলার বিচার সর্বাগ্রে শুরু হইবে। তাই পবিত্র কোরআনে বলা হয়েছে, ওয়াছাচাল্লিতা কোনো শুহাদা আ-আলান্না্ছ, মানব জাতির পক্ষে তাওহীদের সাফাইকারী সাক্ষ্য দাতা, দুনিয়ার জমিনে পূর্ণরূপে তাওহীদের আলো প্রকাশকারী সর্বকালের মানব জাতির ইমাম।
বন্ধুগণ, আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।